আজকে আমি আমার আম্মুর রেসিপিতে এত মজার একটা সবজি রান্না করেছি যেটা আপনারা ট্রাই না করলে একদমই মিস। আর এই শীতে যেন আমার একদমই শীত না লাগে সেটারই বন্দোবস্ত করলাম Funny একটা জিনিস কিনে। আর সারাদিন কি করলাম, সারাদিনের একটা হোল ব্লগ নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটা। আশা করছি আমার এই ডেইলি ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখতেই পারছেন আমি Funny একটা জিনিস দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এই জিনিসটা Funny হলেও আমার কাছে এত কিউট লাগছে, আর এই জিনিসটা কিন্তু আসলেই অনেক কিউট। এখন আপনারা কনফিউজড হয়ে যেতে পারেন যে জিনিসটা কি। ওয়েট, আমি নিজেই পরে দেখাচ্ছি। আমি জানি আমার অবস্থা বিধ্বস্ত। আর এই ব্লগটা আমি স্টার্ট করেছিলাম গতকালকে রাত থেকে। সো এটা রাতের ভিডিও ছিল, ভাবলাম যে এই ভিডিওতে আমি অ্যাড করে দিই। এই জিনিসটা হচ্ছে একের ভিতর তিন, মানে একটা জিনিসেই তিনটা কাজ হয়ে যাবে। আমার মাফলারের কাজ করবে, টুপির কাজ করবে, তারপর হচ্ছে গিয়ে হাত গরম করে রাখার একটা কাজ করবে, মানে পকেটের কাজ করবে। আর দেখতেই পারছেন এটা কতটা ইউজফুল। আমার না মানে সহজে হাত পা একদম গরম হতেই চায় না। সো আমার মতো যারা আছেন তাদের জন্য এই জিনিসটা একদমই পারফেক্ট।
আর এটা আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, দেখে আমার অনেক কিউট লাগতেছিল। আমি যতদিন ইউজ করবো তো করবো, আদারওয়াইজ যদি ইউজ না করি এটা আমি বাসায় নিয়ে যাব, আমার কুমিল্লার বাসাতে মইনকে দিয়ে দিব ওর সামথিং।
যাই হোক, এই Funny জিনিসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আজকের ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন না টেনে, অ্যান্ড যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে আজকে আমি আমার আম্মুর একটা রেসিপি শেয়ার করব। অনেক দিন হয়ে গেল আমি ব্লগে কোনো রান্নাবান্না শেয়ার করছি না, তাই আজকে চিন্তা করেছি যে আমি আমার একটা খুবই পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে সকালবেলা আমি টুকটাক কিছু সবজিপাতি নিয়ে আসছিলাম, এগুলো একটু রেখে দিচ্ছি। আর ফ্রিজ একদম খালি করে ফেলছি, এখন নতুন করে বাজার করে আবার সুন্দর করে গুছিয়ে রাখবো। আর শীতকালে না মানে সবজিটা একদম তরতাজা কিনে রান্না করলেই সেটা ভাল লাগে, মানে একসাথে কিনে অনেকগুলা সবজি ফ্রিজে রেখে রেখে খেতে ভাল লাগে না, ওইটার গুণাগুণও নষ্ট হয়ে যায়, সে কারণে আর কি। আর ফ্রিজের দরজাতে দেখেন কতগুলা চকলেট আমি সব হাফ হাফ খেয়ে রেখে দিছি। আপনারা যারা মনে করেন যে একসাথে আমি অনেক চকলেট খেয়ে ফেলি, ব্যাপারটা এমন না। আমি জাস্ট একসাথে সর্বোচ্চ দুই থেকে তিন কামড় চকলেট এতটুকুই, একটা চকলেট তো কখনোই আমি একসাথে শেষ করতে পারি না। আর বাই the way আজকের ভয়েস ওভারটা একটু ডিফারেন্ট হতে পারে, এক এক সময় এক এক রকম কণ্ঠ লাগতে পারে, কারণ হচ্ছে গিয়ে আমার খুব বাজেভাবে গলাটা ভেঙে আছে, এই কাশি ওঠে আবার এই ভালো হয়ে যায়, ব্যাপারটা এমন। ঘুম থেকে উঠে বাসা গুছিয়ে আমি বেশ অনেকক্ষণ কাজ করেছি, মানে আমার আর্কিটেকচারাল কিছু কাজ ছিল অ্যান্ড এই কাজগুলো কমপ্লিট করে এখন আমি চলে আসছি আমার ব্রেকফাস্টটা রেডি করার জন্য। সো আমি খুব শর্টকাটে আজকে ব্রেকফাস্টটা রেডি করে ফেলবো অ্যান্ড প্ল্যান করছি যে আজকে আমি আমার লাঞ্চটা স্কিপ করব, সেই জন্য একটু হ্যাভি ব্রেকফাস্ট করব। যদিও পাউরুটিগুলো খুবই ছোট ছোট, তাও এটা আমার জন্য অনেক হ্যাভি হয়ে গেছিলো। একটা অমলেট করে নিলাম আর হচ্ছে গিয়ে ব্রেডটাকে একটু জাস্ট টোস্ট করে তারপর এখন হচ্ছে আমি খাবো।
আর এটাই ছিল আমার আজকের ব্রেকফাস্ট। অ্যান্ড ব্রেকফাস্ট করার পর আমার বাকি যে টুকটাক বাজারগুলো ছিল সেগুলোই গুছিয়ে রাখবো। এই তো তেল নিয়ে আসছিলাম, সেটা গুছিয়ে রাখবো। তেল ইদানিং না আমি এই সাইজের বোতলটা কিনতেছি। লাস্ট কয়েক মাস আমি পাঁচ কেজির তেলের যে বোতলটা থাকে সেটা কিনেছিলাম। অ্যান্ড ওইটা থেকে মানে ঢেলে ঢেলে রান্না করতে খুবই বেশি প্যারা, কারণ ওটার অনেক বেশি ওজন। আর আমি বড় বোতল থেকে যে ছোট বোতলে ঢালবো ওইটা আমি কখনোই পারি না, একদম তেল টেল পরে অবস্থা খারাপ হয়ে যায়। আর এখানে ভিম লিকুইড শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে আসলাম। এর মাঝখানে আমার তেমন কোনো ভিডিও করা হয়নি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর এখন হচ্ছে একদম সন্ধ্যা হওয়ার আগের মুহূর্তটাতে এত ঠান্ডা পড়ছে ঢাকাতে। আমার কাছে মনে হয় যে আমি যে এরিয়াটাতে থাকি এই এরিয়াটাতেই মানে সবসময় শীত বেশি পড়ে। আবার আমি যেখানে যাই আমি মনে করি যে আমি যেখানে যাই শীতও সেখানে আমার সাথে সাথে চলে যায়। যাই হোক, জাস্ট কিডিং। আর এখন হচ্ছে আমি বিকালবেলা হালকা পাতলা একটু নিয়ে আসলাম, খিদা লেগে গেছে কারণ সেই সকালবেলা আমি ব্রেকফাস্ট করছি। সো একটা ডিম সিদ্ধ করে নিয়ে আসলাম। আর গতকালকে দুইটা পিঠা ছিল, পিঠাটা হালকা একটু ছেঁকে নিয়ে আসছি, এটা এত মজা লাগছে, মানে গতকালকের থেকেও আজকে বেশি মজা লাগছে, ক্রিস্পি হয়ে গেছিলো। অ্যান্ড ওই খাবারটা খেয়ে কিন্তু আমি সাথে সাথে বাসা থেকে বের হয়ে গেছিলাম আমার ছোট্ট একটা কাজে, টিএসসিতে গেছিলাম। আমার কিন্তু মানে মোটামুটি প্রতিদিনই বাসা থেকে বের হওয়া হয়, এমন খুব দিন কম আছে লাইক আমি চব্বিশ ঘন্টাই বাসার মধ্যে, মানে এরকম দিন পুরা মাসে খুঁজে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে। প্রতিদিন আমার কোনো না কোনো কাজে বের হতেই হয়। আর এটার কারণে যেটা হয়েছে, যখন আমি অসুস্থ থাকি বাসা থেকে বের হতে পারি না, তখন আমি খুব ডিপ্রেশনের রোগী হয়ে যাই। আমার প্রতিদিনই বাসা থেকে বের হতেই হয়, ব্যাপারটা এমন, আদারওয়াইজ আমার একদমই ভালো লাগে না। আর সন্ধ্যার টাইমটা এমন একটা টাইম, সন্ধ্যার পরে আমার বাসার খাবার ভালোই লাগে না চা কফি ছাড়া। মানে আমার সবসময় মন চায় যে সন্ধ্যা হবে মানে আমি বাইরে যাব, বাইরে টুকটাক অনেক কিছু খাবো। সো আজকে আমি আমার কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে মিট করেছি, তাদের সাথে একটু লেকে গিয়েছিলাম ধানমন্ডিতে। সো ওখানে মোটামুটি অনেক কিছু খেয়েছি, ফুচকা খেয়েছি, তারপর হচ্ছে এখানে স্ট্রিট একটা পিৎজা সেল করতেছিল ফুচকার দোকানটার সাথেই। সো ওই পিৎজাটা খেলাম, পিৎজাটা খুবই মজা ছিল, নাগা টাইপের একটা ফ্লেভার ছিল অ্যান্ড অসম্ভব রকমের ঝাল। আচ্ছা বাই the way, আপনারা কিন্তু কেউ আবার মনে করবেন না যে সবগুলা খাবার আমি খাইছি। আমরা বেশ কয়েকজন ছিলাম, মানে তিনজন ছিলাম, তিনজন মিলে ছিলাম, আমরা শেয়ার করে খেয়েছি। অ্যান্ড সব খাওয়া দাওয়া শেষ করে আমার চোখ পড়লো এই ভুট্টার যে ভ্যানটা আছে এটার উপর। টু বি অনেস্ট, ভুট্টা যে আমার খুব বেশি পছন্দ তা না, বাট এই শীতকালে কিন্তু ভুট্টা খেতে আমার ভালোই লাগে। আর উপর দিয়ে যে সসটা দিয়ে দেয় এটা খুবই মজা লাগে, ঝাল ঝাল টকটক একটা ফ্লেভার। এটা সুইট কর্ন ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তারপর এখানকার কাজ শেষ করে ধানমন্ডি থেকে আমি আবারও মোহাম্মদপুর চলে যাই, কারণ আমার এই হালিমটার ক্রেভিংস উঠছিল, অলসো আরও অনেক বেশি ক্ষুধা লেগে যায়, কারণ তখন আমি খুব বেশি খেতে পাইনি, ফুচকাটাই প্রপারলি খেতে পারছিলাম আর কি। সো এই তো আমি হচ্ছে এখন আমার পছন্দের একটা হালিম খেয়ে বাসাতে চলে আসি। আর বাসাতে আসার পর আমার অনেক ঠান্ডা লাগতেছিল, তারপর অনেক হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ। আর লাস্ট কয়েকদিন যাবত আমার শ্বাসেরও প্রবলেম হচ্ছে, লাইক আমি হাঁচি দিতে দিতে কাশি দিতে দিতে আমার শ্বাস উঠে যাচ্ছে। অ্যান্ড এটা খুব ভয়ঙ্কর লেভেলের, মোটামুটি তিন দিন হলো আমার এরকম শ্বাস উঠেছে আর কি। সো আপনারা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন এই শীতটা কোনো রকমভাবে কেটে যায় তাড়াতাড়ি করে।
আর এখন আমি শেয়ার করব আমার আম্মুর একটা খুবই মজার সবজির রেসিপি। আমি আগে সবজি রান্না করতাম একটু ডিফারেন্ট ওয়েতে, ডাল দিতাম না, তারপর আমার মতো করে আমি রান্না করতাম। ট্রাস্ট মি, আমার আম্মুর হাতের এই সবজিটা আমি একদিন রান্না করেই লিটারেলি ফ্যান হয়ে গেছি। সো আপনারাও ট্রাই করতে পারেন। এখানে আমি অনেক টাইপের সবজি কাটাকাটি করে নিয়েছি আর রান্না বান্না শুরু করে দিলাম। আমি সব কিছু আপনাদের সাথে প্রপারলি শেয়ার করব। প্রথমে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কি বলে এটাকে দারচিনি, আর এই যে মানে রেসিপি শেয়ার করতে গেলে আমি সব ভুলে যাই, সরি, তেজপাতা। তো এগুলাকে একটু গরম করে তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর তারপর সব ধরনের গুঁড়া মশলা, আপনার বাসাতে যত ধরনের গুঁড়া মশলা থাকবে সব দিয়ে দিবেন। সাথে জাস্ট এক্সট্রা একটা মশলা দিবেন, যেটা হচ্ছে কি মুরগির মশলা, রাঁধুনি মুরগির যে মিক্স মশলাটা আছে সেটা অ্যাড করে দিবেন বেশ কয়েক চামচ। আমি তো তিন চামচ অ্যাড করেছি। আপনারা আপনার সবজির পরিমাণ অনুযায়ী অ্যাড করবেন, আর বাকি সব কিছুর পরিমাণ তো আপনারা অবভিয়াসলি আমার থেকে অনেক ভালো জানেন অ্যান্ড বুঝেন। আর এখানে হচ্ছে আমি একটু মসুর ডাল ধুয়ে রাখলাম, কারণ এটা আমি অ্যাড করে দিব যখন আমার সবজিটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কষানো হয়ে যাবে, তখন আমি ডালটা অ্যাড করব। আর এর মধ্যে এই নাস্তাগুলো আমি একটু গুছিয়ে রাখছি। এটা একটা পেটিস ছিল আর একটা ঝাল বান ছিল। এগুলা নাওয়েডেজ আমার বাসার নিচে একটা আপু সেল করতেছে, একদমই হোমমেড। অ্যান্ড আমি এটা ট্রাই করার জন্য নিয়ে আসছি। গতদিনও কিন্তু আমি দুইটা ব্রেড নিয়ে আসছিলাম অ্যান্ড ওই দুইটা আমার কাছে ভালোই লাগছে। সো আজকে আমি আরও কয়েকটা নিয়ে আসলাম। এগুলো রান্নার মাঝখানে এখন বসে বসে আমি খাবো, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল। সো যাই হোক, এখন হচ্ছে আমি ওই সবজিটা কষানোতে দিয়ে এখন চলে আসলাম কি খাওয়া যায় সেটা দেখার জন্য। সো গতকালকে যে জিনিসগুলো নিয়ে আসছিলাম সেখান থেকে একটা হানিকম ব্রেড বলে এটাকে, একটু মিষ্টি মিষ্টি খেতে অ্যান্ড এটার সাথে কিছুই খেতে হয় না। আর রান্নার সময় অ্যান্ড হচ্ছে মুভি দেখার সময় আমার দুনিয়ার যত খিদা আছে সব লেগে যায়, তো সেই কারণে আমার অনেক ক্ষুধা লাগছিল, তাই ভাবলাম যে একটু ব্রেড খেয়ে নিই। আর আমি ডালটা অ্যাড করে দিলাম, দেখতেই পারছেন। এখন হচ্ছে সব কিছু একসাথে হতে থাকবে, আমি ঝোলও অ্যাড করি নাই। সো পরবর্তীতে যখন দেখলাম যে আমার অলমোস্ট কষানো শেষ সবজিটা, তখন আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ আর টমেটো অ্যাড করে দিচ্ছি। আর আজকে সবজিটাতে আমি কাঁচা টমেটো অ্যাড করেছি, প্লাস হচ্ছে গিয়ে পাকা টমেটো অ্যাড করেছি। আর সব শেষে ধনেপাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে জাস্ট একটু ঝোলটা কমিয়ে আমি নামিয়ে নেবো। অ্যান্ড ট্রাস্ট মি, এটা খুব খুব খুবই মজার। আমি তো এটা পরোটা দিয়ে ভাত দিয়ে সব কিছুর সাথে ট্রাই করব। আর দেখতেই পারতেছেন কতগুলো রান্না করছি। আমার অ্যাকচুয়ালি সবজি অনেক বেশি লাগে, আমি সবজি মাশাআল্লাহ অনেক বেশি খেতে পারি। আর আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার না মাছ মাংস থেকেও সবজি অনেক বেশি পছন্দ। আমার মতো যারা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখনই আমি সবজি রান্না করি, সেটা আমি হোক বাসাতে বা আমি যদি কুমিল্লাতেও থাকি, যদি দেখি আম্মু সবজি রান্না করেছে, তখন এরকম এক বাটি সবজি আমি লেবু চিপে খেয়ে ফেলি। সো এখানে আমার মোটামুটি দুই তিন বাটির মতো খেয়ে ফেলছি খাবারের আগেই। তারপর আর তর সইতেছিল না, তাড়াতাড়ি ভাত বসিয়ে এখন আমি খেতে বসে গেলাম। আর সবজি মোটামুটি আমি অনেক বেশি পরিমাণে খাই, আর তখন ক্ষুধাও লাগছিল, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে খাইছি। আর খাওয়ার পর মুভি দেখতে দেখতে একটু ফ্রুটস খাচ্ছিলাম। অনেক দিন পর, মোটামুটি ছয় সাত মাস পর আমি একটা পারফেক্ট পেয়ারা খুঁজে পেয়েছি, যেটা একটু মিষ্টি। প্রত্যেকবার পেয়ারা কেনার সময় পেয়ারাওয়ালা মামারা বলে এটা অনেক মিষ্টি হবে, নিয়ে যান, বাট বাসায় এসে দেখি এটা পানসা। বাট আজকে পেয়ারাটা খুব মজা ছিল। আজকে ব্লগটা এতটুকুই ছিল, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আল্লাহ হাফিজ।